সকাল উঠে চাই বানাচ্ছি নিজের জন্য, তারপরে চাই বানিয়ে ব্রাশ করব। চা যতক্ষণে ফুটবে ততক্ষণে ব্রাশ হয়ে যাবে। তারপরে চান টান করে আবার দোকানে যেতে হবে। মিস্ত্রি কাজ করছে, তোমাদের ভাবছিলাম যে কমপ্লিট হলে দেখাবো, বাট আমি একবার তোমাদের দেখাবো। আমার অ্যাকচুয়ালি বাড়িতে কাজ হচ্ছে, ইন্টেরিয়ারের কাজ চলছে, আরও 2-3 মাস যেতে পারে। তো তোমাদের সঙ্গেও শেয়ার করব। আগে চাটা বানিয়ে নিই, তারপরে যাব। চাটা বানানো হয়ে গেছে, কালারটা দেখতে পাচ্ছ, মানে বেশিটা ডার্ক করেনি আমি অ্যাকচুয়ালি বেশি ডার্ক চা খাই না, একটু লাইট। তো কালারটা দেখতে পাচ্ছ, তোমাদের পছন্দ হতে পারে, বাট আমার একটু লাইট কালারই আছে, কারণ আমি অ্যাকচুয়ালি চা বেশি ডার্ক খাই না। বাড়িতে কাজ হচ্ছে আর আমাদের এখানে কাজ চলছে। আমাদের পুরো কাজটা সাদরদা করছে, ঠিক আছে। পুরো এখানে দেখতে পাচ্ছ সব আইডিয়া সাদরদা আমাকে সব দিচ্ছে। আমাদের দুজনে মিলে মানে আমরা রেডি করছি। সাদা, এখানে কি কি করছো এখানে?
এটা টিভি ইউনিটের আপনার হচ্ছে ক্যাবিনেট হচ্ছে, এখানে ডয়ার থাকবে, 5টা ডয়ার থাকবে আর দুটো সাইডে পাল্লা থাকবে।
হুম হুম
আর এইটাতে আপনার টিভি প্যানেল হচ্ছে এইটাতে।
এটা তো ওই ইউভি সিট বসবে না, মার্বেলের।
হ্যাঁ, ইউভিসি বসবে। আর এখানে হাফ লোয়ার বসবে, হাফ হচ্ছে ইউভিসি বসবে এই সাইডটায়, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এখানে পুরোটাই আমি অ্যাকচুয়ালি মানে শোপিসের জন্য, কারণ আমাকে শোপিস ভালোই লাগে, তোমরা ভালো করে জানো আমার সব জায়গায় শোপিস অনেক ইম্পর্টেন্ট। এই যেগুলো দেখছি এগুলো সব শোপিসের জন্য বানাচ্ছে সাদরদা। আর বাকি এখানে দাদা রেডি করেছে খাটটা, কিন্তু পুরো সাদরদার আইডিয়াই হচ্ছে, যেটা দেখতে পাচ্ছ এই আইডিয়াটা। এটা কিন্তু ওই সাইডে লাইট লাগবে, এখানে সব লাইট লাগবে, হাইড্রোলিক হবে, আর এখানে লাইট লাগবে।
এটা কিন্তু হাইড্রোলিক হবে।
এটা কিন্তু পুরোটা এই ডিজাইনটা সাদরদা দিয়েছে। আমি ওকে বলেছিলাম জাস্ট যাটা করবে যেন একটু লাইট থাকে। তারপরে এটা আমরা ডিসাইড নিলাম যে এটা করব। এটা দেখতে পাচ্ছ।
এখানটায় আপনার ড্রেসিং হচ্ছে,
আর এটা ড্রেসিং হবে।
এটা এখানটায় মিরর লাগবে, মিররের বক্স হবে, ভিতরে আপনার স্টোরেজ থাকবে।
হুম
আর এইটা হচ্ছে, এটা বাইরে এরকম বেরিয়ে আসবে ড্রেসিং করার জন্য।
আচ্ছা
এটার উপরে বসে ড্রেসিং হবে। তার মাঝখানে এখানেও দুটো ড্রয়ার থাকবে স্টোরেজের জন্য।
আচ্ছা, হুম হুম হুম
এটা আবার ড্রেসিং হয়ে গেলে আবার ঠেলে এরকম ভিতরে এটা ঢুকে যাবে।
আচ্ছা। মানে এখানে একটা আমি এমনভাবে প্ল্যান করেছি, মাঝখানে কিছু একটা আমরা ডিজাইন রাখবো, যদি হয়তো ফ্যামিলি ফটো বা কিছু একটা ডিজাইন রাখবো আমরা। আর সিলিংটাও তোমরা এটা মানে পুরো প্রোফাইল সিলিং হবে, মানে সিলিংটা যেটা দেখছো এটা কিন্তু পুরো প্রোফাইল দিয়েই সিলিংটা হবে। মাঝখানে আমরা লয়ার ঢুকিয়েছি, ওই সিলিংগুলো সব আলাদা আছে, এটা পুরো ওয়ার্কড্রোব হবে। এখানে একটা জিনিস আমি পার্সোনালি আমার জন্য করেছি, সাদাদা আইডিয়া দিয়েছে, আমি ওকে বলছিলাম যে আমার জন্য কিছু করো। এই যেটা দেখতে পাচ্ছ এখানে সানগ্লাস পাউচ যা যা থাকে, একটা মেন্সের যা যা থাকে ওখানে রাখতে পারে।
পার্স, বেল্ট,
এটা কিন্তু সাদাদার আইডিয়াই করেছে। আর এই ওয়ার্কড্রপ এখানে কিন্তু ওই যে ফাঁকা আছে না, এখানে আমরা কিন্তু
এখানে একটা প্রোফাইল গ্লাস ডোর হবে, শোপিস রাখা যাবে।
প্রোফাইল গ্লাস ডোর হবে, ভিতরে আমরা কিন্তু ওই সব পিস রাখবো, তার জন্য বানিয়েছি। নিচে তিনটা ডয়ার হবে, উপরে সব পিস হবে। তো এটা পুরো আমি পুরো কমপ্লিট হলে দেখাবো। জাস্ট আজকে একটু ফ্রি ছিলাম, আমি একটু আলোচনা করি। তোমরা যারা চেনো না, সাদা কিন্তু বাইরের থেকে পুরো কাজ শিখেছে, ঠিক আছে? ও বাইরের থেকে কাজ শিখে আর একটু খুব ভালো ফিনিশিংয়ের সঙ্গে কাজ করে। তোমরা দেখতে এখন তো আমরা কিছু কমপ্লিটই হয়নি, জাস্ট মাত্র টেক্সচার দেওয়া হয়েছে, তারপরে ফিনিশিংগুলো তোমরা দেখতে পারো, বাকি তো ফিনিশিং পরে আছে। এই রুম থেকে আছে, তারপরে এই রুমেও সাদা যে কাজটা করেছে, এখানে কিন্তু আমরা জাস্ট ওয়ার্ক, এখানে ইয়েটা দেখতে পাচ্ছ, সিলিংটা দেখতে পাচ্ছ, এখানেও প্রোফাইল সঙ্গে লোয়ার দিয়ে কাজ করা হয়েছে। আর এখানেও ওয়ার্কড্রপটা জাস্ট রেডি করা আছে, এটাতে বেশি কিছু আমরা এখন শুরু করিনি, ওটা কমপ্লিট হওয়ার পরে করবে, তাই তো সাদা? এটা একদম লাস্টে।
হ্যাঁ হ্যাঁ, এটা কমপ্লিট মোটামুটি হয়ে গেলে এগুলো সব ডোর ফ্রেম পুরো কমপ্লিট সানমাইকা প্যানেলিং হবে এগুলো।
এই ডোরগুলো সব প্যানেলিং হচ্ছে না সবগুলা? আচ্ছা,
আর হচ্ছে এই যে কিচেন,
কিচেন,
যে কিচেনে এটা ক্যাটলারি আছে, এটা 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 সব এখন এটা ক্যাটলারি আছে, এটা আপনার নর্মাল থালা ফালা বা ছোট কৌটো ফৌটো রাখার জন্য।
আচ্ছা, এগুলো তো সব ফিনিশিং হবে পরে, এখন জাস্ট লাগানো হয়েছে। হ্যাঁ, এটা ছোটো কেন,
আর হচ্ছে আপনার
এগুলা এখন ফিনিশিং করা হয়নি, এগুলো জাস্ট সেট করা হয়েছে, তাই তো?
এটা হচ্ছে আপনার থালি সেট এটা, ঠিক আছে।
হুম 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 মানে এখানে চিমনি থাকবে, এখানে কিন্তু ওই প্রোফাইল লাইট দিয়েই করবে, সাদাদা বলেছে, জায়গা কাঁচের জিনিসগুলো রাখবো, দেখতে ভালো লাগবে, প্রোফাইল লাইট দিয়ে হবে।
হ্যাঁ, এটাতে আপনার
আর এদিকে তো
এদিকে দুটো বাস্কেট আছে, এগুলো প্লেন থাকবে, এটা বড় কিছু জিনিস রাখার জন্য।
মোটামুটি সাদাদা কত টাইম যাবে তোমাকে আরও?
মোটামুটি মে মাসটা ধরে রাখো,
তাহলে আরও 2 মাস ধরে রাখো। আমাদের বাথরুমগুলোও রেডি হয়ে গেছে, বাথরুমের কাজ কিছু বাকি নেই, খালি ডোর হবে, এখানেও প্রোফাইল বসবে। মোটামুটি সাদাদা সত্যি অনেক ভালো কাজ করছে। আর যদি কেউ করে থাকে, মানে দরকার হয় বলবে, আমি নম্বর দিয়ে দিব। একদম এক্সপিরিয়েন্স আছে এই নিয়ে, মোটামুটি আইডিয়া সব দিয়ে দিবে। আর কাজটাও তোমরা দেখতে পাচ্ছ সব কিছু, এখন তো জাস্ট শুরুই করেছে, পুরো কমপ্লিট হয়নি, জাস্ট স্ট্রাকচারগুলো লাগানো হয়েছে, কাজ অনেক বাকি আছে। মানে মেদিনীপুরে করবে না বাইরে কোথাও হলেও চলবে?
বাইরে হলেও করবো।
বাইরে করবে। মোটামুটি কেউ যদি থাকে, মানে করার থাকলে কন্ট্যাক্ট করবে, আমি সাদা নম্বর দিয়ে দিব, ঠিক আছে? আমাদের পুরো কাজটা কমপ্লিট হলে আমি দেখাবো, আরও আছে কাজগুলো আছে, আমরা পরে দেখাবো। এখন জাস্ট আমি দেখালাম কেমন কি হচ্ছে, ঠিক আছে?